মল্লারপুরথানায়রাখি বন্ধনেসম্প্রীতির অনন্যদৃষ্টান্ত। নতুনওসি রাহুল গোসাইয়ের নেতৃত্বে একতার সেতুবন্ধন। আজ সারা দেশ জুড়ে জাঁকজমকপূর্ণ পরিবেশে উদযাপিত হচ্ছে শুভ রাখি বন্ধন উৎসব, ভ্রাতৃত্ব, ভালোবাসা ও সম্প্রীতির পবিত্র প্রতীক। এই বিশেষ দিনে বীরভূম জেলার মল্লারপুর থানার পক্ষ থেকে গড়ে উঠল এক আবেগঘন অনুপ্রেরণামূলক মুহূর্ত। থানার ওসি রাহুল গোসাইয়ের নেতৃত্বে থানা চত্বরে আয়োজিত হয় বিশেষ রাখি বন্ধন অনুষ্ঠান, যেখানে পুলিশ সদস্যরা একে অপরের হাতে রাখি বেঁধে সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন থানার সমস্ত পুলিশ আধিকারিকরা। সকাল থেকেই থানা প্রাঙ্গণে ছিল উৎসবের আবহ। সকলেই হাসি মুখে আন্তরিকতার সঙ্গে অংশ নেন এই অনুষ্ঠানে। ছোট থেকে বড়, সিনিয়র অফিসার থেকে কনস্টেবল, সবাই একে অপরকে রাখি বেঁধে মিষ্টি বিনিময়ের মাধ্যমে সম্পর্কের বন্ধনকে আরও দৃঢ় করে তোলেন। পুলিশ সদস্যদের এই আন্তরিকতা ও মিলন মেলার দৃশ্য প্রমাণ করে, আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সমাজে সম্প্রীতি ও একতার পরিবেশ গড়ে তুলতেও তারা সমানভাবে প্রতিশ্রুতিবদ্ধ। অনুষ্ঠানে উপস্থিত এক পুলিশ আধিকারিক জানান, রাখি শুধু একটা সুতো নয়, এটা আস্থা, ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধার প্রতীক। আজকের এই মুহূর্ত আমাদের মধ্যে সম্পর্ককে আরও শক্তিশালী করেছে। মল্লারপুর থানার এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষ। উপস্থিত অতিথিরা তাদের মতে, এই ধরনের অনুষ্ঠান শুধু উৎসবের আনন্দই বাড়ায় না, বরং পুলিশ প্রশাসন ও সাধারণ মানুষের মধ্যে বিশ্বাস ও সৌহার্দ্যের সেতুবন্ধন আরও মজবুত করে। এই দিনের রাখি বন্ধন অনুষ্ঠানের মাধ্যমে মল্লারপুর থানার ওসি রাহুল গোসাই এক গুরুত্বপূর্ণ বার্তা দিলেন। সমাজে শান্তি, সম্প্রীতির, একতার পরিবেশ বজায় রাখতে শুধু আইন প্রয়োগ নয়, পারস্পরিক সম্পর্কের বন্ধনও সমান জরুরি। মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV।